আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন স্টাইলের পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, এবং প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা, এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটার পুরো ব্যাক পাশটাই কিন্তু কাজ করা। ওকে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টটা প্যানেলে কাজ করা, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে কাজ করা, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
কালার আছে, টোটাল কালার চারটা, টোটাল চারটা কালার।
এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই টাইপের গার্ডেসগুলো কিন্তু আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট সঙ্গে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
৫,৫০০ টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে ৫,৫০০ টাকা। ৩৮ থেকে একেবারে ৪৪ বডি মাপে নিতে পারবেন। ৫,৫০০ টাকা প্রাইস পড়বে, ৫,৫০০ টাকা। সাইজ থাকবে ৩৮ থেকে একেবারে ৪৪ বডি মাপে। কালারগুলো দেখাচ্ছি আপনাদের। আজকে আপনাদেরকে বিভিন্ন স্টাইলের পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে ৫,৫০০ টাকা। সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আর কি আপনাদের। এটার আরও কয়টা কালার আছে ভাইয়া?
টোটাল চারটা, একটা দুটা তিনটা চারটা,
আচ্ছা, টোটাল চারটা কালার। সো এখন অন্য ডিজাইনে আমরা চলে যাচ্ছি। আচ্ছা গাইস, এখন আমরা অন্য ডিজাইনে কিছু গারারা ড্রেস আপনাদেরকে দেখাবো। সো এটার সম্পূর্ণটাই দেখাবো আপনাদেরকে, আপনারা একটু লক্ষ্য করেন। এই যে দেখেন, এটা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা এটাতে, এবং প্যানেলে টাসেল দেওয়া আছে। এক একটা গারারা ড্রেসের এক এক স্টাইল। এই যে দেখেন, এটা হাতার মধ্যে কিন্তু মিরর স্টোন আর টাসেলের কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার গারার প্যান্টটা যদি আপনাদেরকে দেখাই, খুব সুন্দর কাজ করা থাকবে গারা প্যান্টে। ভাই একটু খুলে দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন গারা প্যান্টটা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে গারা প্যান্টটার। এই যে দেখেন গারা প্যান্টটা দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু স্টোন মিররের কাজ করা আছে এবং আঁটুর উপরে কিন্তু টাসেল দেওয়া আছে কাজ করা। ধরে রাখেন ভাইয়া। এই যে দেখেন ঘেরটা দেখেন, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সেম টু সেম কাজটা পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, এটার কালার কয়টা ভাইয়া?
টোটাল কালার তিনটা,
এটার মধ্যে সর্বমোট আপনারা তিনটা কালার পাবেন। আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলোর প্রাইস কেমন পড়বে?
৫,৫০০।
আর এই গার্ডেসগুলোর প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। এখন যে গার্ডেসগুলো দেখাচ্ছি এগুলোর সাইজ থাকবে ৩৮ থেকে একেবারে ৪৪ বডি মাপে, আর প্রাইস পড়বে ৫,৫০০ টাকা। মোট তিনটা কালার পাবেন, আমি তিনটা কালারই আপনাদের দেখাচ্ছি। আজকের সব গার্ডেসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা নিতে চান আপনারা কিন্তু অবশ্যই অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, অথবা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে মার্কেট আসলেও পাবেন। সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে, প্রাইস পড়বে ৫,৫০০ টাকা।
ওকে, আমরা এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা স্টাইলের গারারা ড্রেস দেখাবো আপনাদেরকে। এটা একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাবেন।
একটাই কালার,
এই যে দেখেন, এটা কিন্তু আপনারা শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। ভাই ধরে রাখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর সিকোয়েন্সের কাজ করা। একটু লং প্যাটার্নের মধ্যে যারা গারারা ড্রেস পরতে চান, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে, অনেক সুন্দর। একটু কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন আর কি, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার কালার আছে?
একটাই কালার,
আচ্ছা, এটা আপনার একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। এই যে হচ্ছে দেখেন গারার প্যান্টটা অনেক সুন্দর, দেখেন ছিটানো কাজ করা, আর সাথে একটা ওড়না আছে। এটা কত পড়বে?
5500।
আর এই গারারা ড্রেসটার প্রাইস পড়বে 5500 টাকা। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। ওকে, এখন যে গারারা ড্রেসটা দেখাবো এটাও আপনার একটা ডিজাইন একটা কালারে পাবেন।
এটারও এক পিস এক কালার,
এটা কি একটু লং প্যাটার্নে? হ্যাঁ, এটাও আপনার একটু লং প্যাটার্নে পাচ্ছেন, পিওর জর্জেট কাপড়ে। প্রত্যেকটা ডিজাইন আলাদা। এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা, সুতোর কাজ করা থাকবে, টাসেল দেওয়া থাকবে। আর হাতাটা যদি আপনাদের দেখে, এই যে হাতায় কাজ করা। আচ্ছা, এটার সাথে যে প্যান্টটা আছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটাও একটা ডিজাইন একটা কালারে। কত পড়বে ভাই এটা?
5500।
আর এই গারারা ড্রেসটার প্রাইস পড়বে 5500 টাকা। সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। ওকে, আজকের ভিডিওতে আপনাদের যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা মার্কেটে আসলেও সরাসরি নিতে পারবেন। বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারের গারারা ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরেকটা দেখাবো এখন আপনাদের। এই যে দেখেন এই গারারা ড্রেসটা দেখেন, এটা আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে কিন্তু কটসুতার স্টোনের কাজ করা আছে, ডিজাইনটা আলাদা। আচ্ছা, হাতাটা দেখাচ্ছি। এই যে দেখেন হাতাটার মধ্যে গর্জিয়াস কাজ করা, টাসেল দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে ভাই?
অন্য সালোয়ার,
এটার সাথে একটা ওড়না আছে, একটা সেলোয়ার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন গারার প্যান্টটা দেখেন, খুব সুন্দর কাজ করা। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এটার কালার কয়টা ভাইয়া?
টোটাল কালার তিনটা,
এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। এগুলো কত পড়বে ভাইয়া?
5500।
আর এই গার্ডেসগুলো প্রাইস পড়বে 5500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। এগুলো আফগানি সিল্কের উপর কটসুতার স্টোন মিররের কাজ করা। ওকে, পরবর্তী কালারটা দেখাচ্ছি। মোট তিনটা কালার থাকবে, প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। এই যে আরেকটা কালার দেখেন, তিনটা কালার দেখাচ্ছি। এই যে 3 নম্বর কালারটা। আচ্ছা, পরবর্তী কালেকশন আমরা যাচ্ছি। আজকে আপনাদেরকে বিভিন্ন টাইপের গার্ডেসগুলো দেখাচ্ছি, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে। এই যে আরেকটা দেখেন, এটা আপনারা পাচ্ছেন পিওর জর্জেট কাপড়ের মধ্যে সম্পূর্ণ স্টোন আর সুতোর কাজ করা পুরো বডিতে। দেখেন মাঝখানে একটু সেন্টার কাট স্টাইলে আর প্যানেলে টাসেল দেওয়া আছে। একটু লক্ষ্য করেন হাতার মধ্যে সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া? গারার প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কয়টা কালার ভাইয়া?
এটার কালার টোটাল তিনটা কালার,
এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
5500।
আর এই গার্ডেসটার প্রাইস থাকবে 5500 টাকা। সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। সর্বমোট কালার পাবেন তিনটা, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। 38 থেকে 44 বডি মাপে গার্ডেসগুলো নিতে পারবেন, যে কটা দেখাচ্ছি। আর এখন যে গার্ডেসগুলো দেখাচ্ছি আপনাদের, এগুলোর প্রাইস থাকবে 5500 টাকা। এই যে দেখেন, এই একটা কালার, যার যেটা পছন্দ হয় কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালারটা পছন্দ হবে আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্রাইস পড়বে 5500 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশন যাচ্ছি। এখন আরও কিছু গারারা ড্রেস দেখাবো আপনাদেরকে বিভিন্ন স্টাইলের। এই যে দেখেন, এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। প্রত্যেকটা গারারা ড্রেসের ডিজাইন আলাদা, কোনোটার সাথে কোনোটা ম্যাচ হবে না, কালার ম্যাচ হবে না। এই যে দেখেন, এটা একটু দেখেন, এটা একেবারে লাক্সারি কাজের পাচ্ছেন, ওপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন মিররের কাজ করা, সেন্টার কাট স্টাইলে পাচ্ছেন। ওকে, এবং এটার হাতার মতো মিরর স্টোনের কাজ করা আছে। আচ্ছা, গারা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গারা প্যান্টগুলো অনেক সুন্দর, ঘের চওড়া থাকবে, স্কার্ট প্লাজোর মতো। এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া। এই যে দেখেন, এই যে দেখেন ঘেরটা দেখেন, প্রচুর চওড়া ঘেরের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন সামনে এবং পিছনে কাজ করা। ওকে, এটার কালার কয়টা ভাইয়া?
কালার টোটাল তিনটা কালার।
এটার মোট তিনটা কালার আপনারা পাবেন। এই যে দেখেন অন্যগুলো দেখেন, অনেক বড় সাইজের ওড়না। কত পড়বে এটা?
5500।
এই গার্ডেসটার প্রাইসও থাকবে 5500 টাকা। এই গার্ডেসটার প্রাইসও পড়বে 5500 টাকা এবং এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। এই যে দেখেন, এটা দ্বিতীয় কালারটা। ওকে, 3 নম্বর কালারটা দেখি ভাইয়া। এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 5500 টাকা। এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, এটা হচ্ছে ঢাকা স্টার প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটের প্রায় তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্টে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/11। এই ঠিকানায় চলে আসলে এই গার্ডেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।